Hi friends, আজ কোনো মজা বা কোনো কমেডি রিলস বা কোনো এসে নর্মাল কোনো ভিডিও নিয়ে আসেনি। আজকে বলতে এসেছি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি আমি, যেটা অনেক আগেই আমার বলা দরকার ছিল। এবং যারা আমাদের করিমপুরবাসী, এবং করিমপুরবাসী বলতে শুধু করিমপুর নয়, করিমপুর জোনে যত মানে গ্রাম আছে, প্লাস বহরমপুর থেকে আমাদের করিমপুর হতে হয়ে ডোমকল দিয়ে, মানে বহরমপুর হয়ে ডোমকল হয়ে করিমপুর হয়ে কৃষ্ণনগর পর্যন্ত যে রেল লাইন, এই রেল লাইনের কথা কিন্তু কোনো সংবাদ মাধ্যমে দেখানো হয় না। সেজন্য আমাদেরকে নিজেদের কথা নিজেই বলতে হবে, নিজেদের সমস্যা নিজেই তুলে ধরতে হবে। আজ মোটামুটি অনেক বছর হয়ে গেল এ বিষয় নিয়ে কেউ কথা বলে না, ঠিক আছে। প্রত্যেকবার ভোট আসে, ভোট যায়, আবার সামনে ভোট আসছে। তো শুধু আমরা মাত্র আমরা করিমপুরবাসী শুধুমাত্র ভোট ব্যাংক হয়ে রয়ে গেছি। শুধু যে এসছে সেই আমাদেরকে মামু বানিয়ে চলে গেছে করিমপুরবাসীকে, ঠিক আছে। তো আপনারা নিজে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করুন, আপনাদের কেমন জার্নি করতে কেমন কষ্ট হয়, ঠিক আছে। যেমন ধরেন আমি যখন ছুটি যাই, আমি যখন ছুটি যাই মনে করেন আমি কাশ্মীর থেকে ফ্লাইটে কলকাতায় মাত্র দু ঘন্টা চলে আসলাম, ঠিক আছে, একটা ফিলিংস আলাদা। কাশ্মীর থেকে দু ঘন্টা চলে আসলাম। এবার কাশ্মীর থেকে যখন কলকাতা আসলাম, কলকাতা আসার পরে যখন কলকাতা থেকে বাড়ি আসি, তখন ধর্মতলায় ওখানে চলে আসলাম। আসার পরে বাস ধরি, বাস ধরে আসতে গিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা আমার লেগে যায় জার্নি। তাহলে আমার যে ফিলিংসটা ছিল যে প্লেনে আসলাম, একটা ভালো গাড়ি নিব, সুন্দর হয়ে চলে যাবে এক দেড় ঘন্টায় বা দু ঘন্টায়, সে ফিলিংসটা কোথায় হারিয়ে গেল? এরকম আপনাদের সঙ্গে হয়, ঠিক আছে। তাছাড়া অনেক দিন হয়েছে এরকম, আমি কৃষ্ণনগরে রাত্রে দশটার পরে নেমেছি, হয়তো রবিবার বাদে, রবিবার বাদে একটা বাস থাকে নীলচণ্ডী বা আরাধনা, যাই হোক থাকে, নামগুলো হয়তো অতটা মনে নেই। কিন্তু অন্য দিনগুলোতে যখন নামি রাত্রে দশটার পরে, তখন আর বাস নেই। এমন দিন হয়ে গেছে আমাকে বড় লরির পিছনে শুয়ে বসে দাঁড়িয়ে যে করে আসতে হয়েছে। ছোটো ছোটো ট্রাক চলে, ছোটো ছোটো লরি চলে, সেগুলোর পিছিয়ে দাঁড়িয়ে এসেছি। অনেক সময় ছোটো মারুতি অনেক জায়গার লোক ভাড়া করে সেগুলোর সঙ্গে করিমপুরে এসেছি। কেউ থাকে মানে আশেপাশের, অনেক সময় আমাদের করিমপুর পর্যন্ত পৌঁছায় না, মহিষবাথান পর্যন্ত গিয়েও থেমে গিয়েছি অনেক সময়, ঠিক আছে। এই যে কত রকম কষ্ট হয় আমাদের যারা প্রবাসী ভাইরা আছে, ফৌজি ভাইরা আছে, যারা বাইরে কাজ করে তারা জানে আমাদের করিমপুর থেকে জার্নি করতে কত রকম কষ্ট হয়, ঠিক আছে। আবার ওই দিক থেকে মনে করেন আমি আসামে পোস্টিং ছিলাম, যখন আসামে পোস্টিং ছিলাম তখন ওখান থেকে যখন বহরমপুরে নামতাম, রাত্রে নটা দশটা বেজে গেলে আর কোনো বাস নেই যে আমাদের মানে কোচাডাঙ্গা বা করিমপুর আসে, ঠিক আছে। তখন কী করতে হতো, এই ছোটো ছোটো টেকার গাড়িগুলো হয়, এই টেকার গাড়িতে চড়ে ডোমকল পর্যন্ত আসলাম। এবার আর দুটো আড়াইটে বাজছে, এবার ডোমকল থেকে আর কোনো গাড়ি নেই। আবার ভোর চারটের দিকে হয়তো ডোমকল বাস স্ট্যান্ড থেকে কোনো বাস ছাড়বে, সেই ঠান্ডাতে হোক আর গরমে হোক সে বসে থাকলাম, সেই বাস ধরে সারা রাত এভাবে কষ্ট করতে করতে আসি। তা সহ্য করবো না ভাই, বহুত হলো।
আপনারা যারা করিমপুর জোনে বাড়ি বা করিমপুর থেকে এই লাইন, যে লাইনটা আমি বললাম এই লাইনের যাদের বাড়ি, তারা আপনার প্রত্যেকটা মোবাইল, আপনার নিজের মোবাইল তুলুন আর ভিডিও বানান, আর এইভাবে আপনারা ছড়িয়ে দেন ভিডিও। আবার ভোট আসছে সামনে, আবার আপনাদের মামু বানাবে, ঠিক আছে? তাই এবারেই আমাদেরকে সচেতন হতে হবে। যখনই ভোট চেতে যাবে নেতা মন্ত্রীরা, যখন আপনারা অবশ্যই বলবেন যে আমাদের রেল লাইন চাই। কারণ আমরা ভূগোলে পড়েছিলাম যে রাজ্যে বা যে দেশের যাতায়াত ব্যবস্থা যত উন্নত হবে সে দেশের জীবনযাত্রার মান তত ভালো হবে। যদি আপনাদের রাস্তাঘাটে ভালো না হয়, আপনি কী করে বিজনেস করবেন, কী করে আপনি সস্তায় মাল নিয়ে আসবেন? আপনার ডেলিভারি চার্জ, আপনার ভাড়ায় তো বেশি পড়ে যাচ্ছে, সেই ভাড়াগুলো কাদের মধ্যে আসছে? আমাদের পরে আসছে, জনসাধারণের পরে আসছে, ঠিক আছে? তো কিছু মাস আগে শুনলাম দু কোটি টাকা বরাদ্দ হয়েছে আমাদের করিমপুর রেলওয়ে সার্ভের জন্যে, সার্ভের জন্যে। সে সার্ভে কোথায় গেল? হ্যাঁ, সে সার্ভে তো আর দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো আপনারা যারা আছেন আপনারা অবশ্যই জেগে উঠুন। আপনার বাড়িতে যখনই ভোট চেতে যাবে আপনারা অবশ্যই বলবেন আমাদের রেল লাইন চাই, ঠিক আছে? এবং আমার মতো যারা, হয়তো আমি অত গুছিয়ে বলতে পারলাম না, কিন্তু আমার মতো অনেকে আছে, অনেক সিনিয়র ব্যক্তিরা আছে যারা জানেন, যারা করিমপুর জোনে বাস করছেন, অবশ্যই আপনারা এই বিষয়ে তুলে ধরুন। আর আমার ভিডিওটা এত বেশি বেশি শেয়ার করুন যাতে উপর মহল পর্যন্ত পৌঁছায়, ঠিক আছে? এখনকার নেতা মন্ত্রীরা, আমি এসব কথা আমার বলা উচিত না তো বলছি, এখনকার নেতা মন্ত্রীরা কী করছে? এই যে হুমায়ুন কবির স্যার বাবরি মসজিদ নিয়ে মেতে আছেন, এদিকে শুনলাম মমতা ব্যানার্জি ম্যাডাম মন্দির করতে টাকা দিচ্ছেন। এরা আপনারা যদি শুধু মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করেন তাহলে কীভাবে হবে? আমাদের কথা কে, জনসাধারণের কথা কারা ভাববে? এই রেল লাইন বানান, ভালো ভালো স্কুল বানান, কলেজ বানান, তা সেসব দিকে কারো ধ্যান নেই। আর বহরমপুরে একটা এয়ারপোর্ট হলে কত সুবিধা হয় সে বিষয়ে কারো ধ্যান নেই। কিন্তু আপনারা এই মেতে থাকুন। আমরাও তো পড়াশোনা করেছি, সেই আমলে রাজনীতি কিন্তু বুঝতাম না, এখন যেভাবে মানুষ বোঝে, ঠিক আছে? তাই হিংসা রাজনীতি ছাড়ুন, দেশের রাজ্যের কথা ভাবুন, একটু উন্নতির কথা ভাবুন। ওকে, জয় হিন্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।